ধানমন্ডি থানার ওসি তিনি স্বয়ং
আর কে আছে?
মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? ভাই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাইছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে ওসি, এই ওসি পুলিশ একজন ফ্যাসিস্টের পক্ষ নিচ্ছে। আমরা মামলা করতে যেতে চাইছি, ঠিক আছে? এখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট ঢুকে আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করতেছে না। তারা আমাকে থানা উঠাইছে, মারছে আমাকে, কলার ছিঁড়ে ফেলছে। আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এই দেখেন কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে রাখছে এখন।
আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ভোট করছি, আর কিছু না।
কি অভিযোগে তুললো?
আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ
হ্যাঁ, কে আসলেন আপনি বলতেছেন?
প্রথমে টাকা খেয়ে আসলেন, ব্যাংকে টাকা নিয়ে আসছেন, আপনি মনে হয়
না। না, টাকা ডিসির কাছে
কে আসলেন আপনি বলতেছেন?
যে টাকা খেয়ে আসছেন না।
ওনাদের উপরে চলে গেছে।
আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আপনি ওইখানে যে প্রথমে আমাদেরকে সরাই দিছেন, ওইখানে যে
আমি গ্রেপ্তার করব না,
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
ফার্স্টে আমাদেরকে সরাই দিছেন।
আমি
আমি গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই,
আপনি ফার্স্টে
বলছি ভাই
তার নামে
না, আপনার
প্লিজ আপনি কথা বলেন না।
মামলা নাই,
আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার
একটু কথা কম বলেন।
তার
সঙ্গে
আপনাদের সাথে তো আমরা খারাপ
নামে
কথা বলছি,
ব্যবহার করিনি,
কোনো মামলা নাই।
আপনার সঙ্গে কথা বলছি।
কোনো খারাপ ব্যবহার করছি?
মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলে আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দেবো।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তো গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করবো?
যদি পালাই যায়, মামলা করার আগে যদি মারা যায়।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন এতদিন ধরে?
আমার সিনিয়রে বলছেন না ওকে গ্রেপ্তার করা যাবে না,
আমি বলিস, আমি মামলা
কে বলছে? কমিশনার বলছে?
করব।
আমার সিনিয়রে বলছে।
কমিশনার বলছে আপনাদের?
বলেন আপনি যার সাথে কথা বলার বলেন,
না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনকেট করতেছি না, আমরা কোনো সিনকেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব, কিন্তু
আমি কি কোনো সিনকেট করছি আপনার সাথে?
আপনি আইন কি করবেন?
সোজা কথা।
আপনি তো নিজেরই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি এখানে? আমি কি আপনার সাথে কোনো সিনকেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন। আওয়ামী লীগের দোসর উনি আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না, অথচ আপনারা এখানে এসে আমাদেরকে মূল্য চলাচ্ছেন না, আমাদেরকে মূল্য চলাচ্ছেন এখানে এসে।
আপনি কি করেন? আপনারা মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা,
ঠান্ডা ঠান্ডা।
আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে। আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি।
আমি গ্রেপ্তার করব না, আপনি কি করবেন?
আমি যদি মামলা শুনেন, আমি মামলা, আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিলাম, ঠিক আছে আমি নিলাম।
ঠিক আছে? কিন্তু চলেন, আমি মামলা করতে যাবো। এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন, যান।
ঠিক আছে?
যান মামলা করেন, যান আপনি,
চলেন, আপনি চলেন। আবার ওখানে আপনি ছাড়া তো কেমনি করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান, আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান মামলা করে আসেন।
ওকে, ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।